এই রাকিব ভাই, কি অবস্থা? কি এগুলো কি করতেছেন ভাই?
ভাই এগুলা খালি দেখেন, আপনি দেখেন, কথা হবে পরে।
এই পানি দিয়ে তো সব ভাসায় ফেলাইলেন, কাহিনী কি ভাই?
সব বাইসা যাবো আজকে ভাই, পানি দিয়া সব বাইসা গেতাছে।
কি অবস্থা? এই সিঙ্কের মতো দেখা যাইতেছে ভাই।
ডিজিটাল কমার্শিয়াল সিঙ্ক, এক দুই তিন চার পাঁচ, এটা হলো ফিল্টারের জন্য ভাই,
এটা ফিল্টারের জন্য digital commercial sink.
digital Commercial sink ভাই। দেখছেন কি সুন্দর পানি,
দেখেন কি অবস্থা। এটা এটা অপশনগুলো তো অনেকগুলো দেখতেছি ভাই।
দেখেন কত সুন্দর পানি ভাই, দেখেন, দেখছেন যেইখানে মন চায় ওইখানে মুভমেন্ট করবেন ভাই, যেইখানে মন চায় ওইখানে মুভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই রে বাবা,
এবং কে দেখেন চিকন পানি, ঝর্ণা পানি, ফোর্স কি দেখেন, দেখছেন ফোর্স দিয়ে স্পিডে পানি দিতে পারবেন।
ও ফোর্স দিয়ে স্পিডেও কিন্তু পানি দেওয়া যাবে। এইখানে তিনটে অপশন।
এইখানে তিনটে অপশন, এক, ঠিক আছে, এ এক দুই এ এক, দেখেন কত সুন্দর ফ্লো দিয়া পানি আসে ভাই, দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া তো আরো আরো যে কয়েক জায়গা থেকে পানি বেরোলো দেখলাম।
এ এই আরো আছে ভাই, এ একটা অপশন, দেখছেন কি সুন্দর ঝর্ণার মতন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে ফল টল, তারপর শাক সবজি যাই বলেন না কেন সব এখানে সুন্দরভাবে কি ধুইতে পারবেন। দেখছেন কি সুন্দর পানি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুললি ডিজিটাল টেম্পারেচার। এই দেখেন ভাই, এইখানে দেখেন ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল।
ডিজিটাল টেম্পারেচার। ও এখানে কিন্তু এটা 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 কি দেখা যাবে ভাই? এটা
এইটা হলো আপনার টেম্পারেচার, পানির যে টেম্পারেচারটা ওই টেম্পারেচারটা এখানে শো করতেছে, দেখছেন।
মানে পানি কতটুকু গরম বা ঠান্ডা?
হ্যাঁ, তারপরে এই দেখেন ভাই, এটা কি গ্লাস? এই গ্লাস কি এখানে ওয়াশ করা যাবে?
হুম হুম, গ্লাস।
যাবে না।
না, এখানে ওয়াশ করে তো মজা পাওয়া যাবে না ভাই।
এই গ্লাস ওয়াশ করার জন্য এই দেখেন, এই যে কত সুন্দর জিনিস ভাই, দেখছেন, দেখছেন কঠিন জিনিস।
ও কঠিন জিনিস, কঠিন কঠিন।
গ্লাস অটোমেটিক ওয়াশ হবে, আপনার হাত দিয়ে ওয়াশ করতে হবে না।
আচ্ছা, এটা কি?
তারপর আপনার এটা, এইটা হলো আপনার লিকুইড ডিসপেন্সার।
এটা কি
এই যে দেখেন লিকুইডের জন্য, এই দেখেন চাপ দিতেছে আর বেরোইতেছে লিকুইড ডিসপেন্সার, দেখছেন সুন্দর করে লিকুইড ডিসপেন্সার।
লিকুইডের জন্য? লিকুইড, হ্যাঁ। আচ্ছা, ও ওই পাশে ঝর্ণার মতো বেরোলো, আবার এর পাশে একদম।
এই একটা, এই দেখেন কত সুন্দর, দেখছেন। আর এটা মোটা, এটা ফুল মোটা পানি বেরোইতেছে, দেখছেন। এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে পানি।
জি জি জি,
এই এই হলো এটার ফিচার। সেটা হলো এক দুই তিন চার পাঁচ, এটা হলো ফিল্টারের জন্য ভাই, এটা হলো ফিল্টারের জন্য, ঠিক আছে।
এটা ফিল্টারের জন্য, এটা ফিল্টারের জন্য। আচ্ছা আচ্ছা, হুম হুম, খাবার পানি বেটে বের হবে।
এটা লাইন দিয়ে দিলে এটা ফিল্টারের একবারে ফ্রেশ যে পানিটা, ওই পানিটা আসবে। এই দেখেন এটার সাথে একটা খুবই হাই কোয়ালিটি একবারে কাঠের, একবারে কাঠের লং গ্যারান্টির একটা চপিং বোর্ড দেওয়া আছে, যেটা আপনি মাংস, ফল, তারপর যাই হোক এভাবে কাটতে পারবেন, ঠিক আছে, এখানে কাটতে পারবেন।
চপিং বোর্ড এইখানেই কাটতে পারবে।
এই একটা হলো চপিং বোর্ড।
হুম হুম,
তারপর এই যে ধোয়ার জন্য একটা বোল দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটি ট্যাপনন কোটিং করা, এটা হলো ট্যাপনন।
আচ্ছা, ট্যাপনন
এটা আপনার জং মরিচা, আপনার কালার, এটা একশো বছরের গ্যারান্টি আছে, এটা এক ফোঁটা ধরবে না, ঠিক আছে।
একশো বছরের গ্যারান্টি আছে।
এ এ একটা এই একটা দেওয়া আছে, এটা হলো জালি সিস্টেম।
আচ্ছা, হুম,
আপনি ফল টল এ যাই হোক না কেন, হ্যাঁ ফল টল যেটাই হোক না কেন, এই যে এখানে ধুইবেন, সবজি কাটাকাটি করবেন, কই আর পানিটা কি নিচে পড়ে যাবে, ঠিক আছে, পানিটা একবারে নিচে পড়ে যাবে।
জালি সিস্টেম, সবজি কাটাকাটি করে এখানে রেখে দিবেন। হুম হুম, পানিটা নিচে পড়ে যাবে। হ্যাঁ,
এই দেখেন, ঠিক আছে, এই অফ করে দিলাম, এইটা আমি সরাই দিলাম, নিচে চেম্বার একটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নিচে নিচে কিন্তু চেম্বার একটাই।
এখন দেখেন কত বড় একটা সিঙ্ক হয়ে গেল, দেখছেন কত বড় একটা, এটা হলো আঠারো বাই বত্রিশ।
হুম হুম, বিশাল সিং,
এই দেখেন এই পানিগুলো কিন্তু আপনার লকও করতে পারবেন, আবার এটা খুলে দিলে আপনার পানিগুলো কি পাস হয়ে যাবে এখন, সুন্দরভাবে পানিগুলা কি পাস হয়ে যাবে।
আঠারো বাই বত্রিশ। ওয়া,
এটা আপনি এটাও খোলা যায়, এই দেখেন পানিগুলা সব চলে যেতেছে, ঠিক আছে?
একদম।
এই দেখেন ক্লিয়ার।
এটা কি জালি সিস্টেম নাকি ভাই?
এটা জালি সিস্টেম ভাই।
মানে বড় বড় ময়লাগুলো আর এটার ভিতর দিয়ে যাইতে পারবে না, তাই তো?
হ্যাঁ না না, এটা যাইতে পারবে না, বড় বড় ময়লাগুলো এটার ভিতর দিয়ে আর যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আপনার, আপনি বলতে পারেন এটা হলো fully black colour.
Black colour.
Fully black কালারের ভিতরে এই দেখেন কত সুন্দর কোটিং করা, এটা আপনার জম মরিচা একশো বছরও ধরবে না।
হুম,
আর এইটা হলো আপনার একবারে এমন আছে না ব্ল্যাক রং, কিন্তু এটা না, এটা একবারে ডাইরেক্ট স্টিলটা হলো ব্ল্যাক, খুবই হাই কোয়ালিটি।
কিচ্ছু হবে না এটা। হুম হুম, ব্ল্যাক স্টিল।
এটা লক করার জন্য, পানি লক করার জন্য এটা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে রাখলে আর পানি ভিতর দিকে যাইতে পারবে না, তাই তো?
পানি আর ভিতর দিকে যাবে না। এই দেখেন, এ এখন আপনি কি সুন্দরভাবে দেখেন এইভাবে ধুইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম,
এই দেখেন কত সুন্দরভাবে লেয়ার লেয়ার পানি বেরিতেছে, দেখছেন কত সুন্দরভাবে।
খুবই সুন্দর একটা জিনিস। জি জি জি।
এটা অফ করে দিলাম। এটা হলো আপনার চিকন পানি, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, এই যে এইটার কোনো কাজ জন্য কি, এটা কি?
একবারে চিকন। এইটা হলো যে এটার জন্য, এইটা স্পিড কম বাড়ানোর জন্য, ঠিক আছে?
ও, এটা স্পিড কম বেশি করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির? দেখলাম তো অনেক কিছুই বললেন এখন।
অনেক কিছু। এটা এই যে, এই যে আমি পানির লেয়ারটা দেখাইছি না কত সুন্দর, দেখছেন?
হুম হুম,
এই দেখেন, এই যে আরেকটা হলো একবারে ফোর্স, এটা হলো ফোর্স, একবারে ফোর্স স্পিডের জন্য নেওয়ার জন্য।
স্পিডে নেওয়ার জন্য।
দেখেন
কিচেন সিঙ্ক, যারা স্মার্ট কিচেন সিঙ্ক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কিচেন সিঙ্কটা দেখানো।
স্মার্ট, এটা ফুল স্মার্ট। এটা হলো আপনার দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট আপডেট, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট কিচেন সিঙ্ক হলো এটা, সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো কারণে যদি এটা লক করা থাকে বা পানি যদি ভিতরে না যাইতে পারে, সেক্ষেত্রে কি আবার উপর দিয়ে ওঠার সম্ভাবনা আছে নাকি ভাই?
ওপর দিয়ে উঠলেও এই যে এখানে সিস্টেম দেওয়া আছে, ওভারফ্লো হলে এখানে পানিটা বের হয়ে যাবে, ঠিক আছে?
ও, সাইডে আবার ইয়া দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু লক হওয়ার কোনো সিস্টেম নেই, পানি যতই লোড হোক এইটাতে বের হয়ে যাবে।
না এটা হলো, হ্যাঁ এটাতে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি এটা হলো আপনার টোকিও জাপান, জাপানিজ একটা ব্র্যান্ড, টোকিওর, টোকিওর জাপান, জাপানের কোম্পানি, খুবই হাই কোয়ালিটি সিঙ্ক এটা।
জাপানের। ওয়াও। হুম হুম,
এটা আপনার প্রত্যেকটা পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুই বছরের, প্রত্যেকটা এই বাটন টাটন যা দেখেন না কেন দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এবং কি ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হুম, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি.
জি, এবং কি এটা যেই এসএসটা একশো বছরও যদি কেউ জম ফালাইতে পারে এটা ফ্রি, বা এটা কোনো জম মরিচা ধরবেন, এটা খুবই হাই কোয়ালিটি।
হুম, আচ্ছা, একশো বছরের এটা জং পড়বে না। হ্যাঁ, আচ্ছা,
এটা একটা সিং, এই সিংটা একবারে ধামাকা একটা অফারে দিব ভাই আমরা। কোম্পানির এমআরপি রেট আসছে হলো আপনার উনপঞ্চাশ হাজার চারশো টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট আসছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম,
এখন আমরা এটা অবিশ্বাস্য একটা অফার দিব ভাই,
অবিশ্বাস্য, এইটাই তো অবিশ্বাস্য ভাই। আর এরপরে আবার কি অবিশ্বাস্য?
অবিশ্বাস্য অফার দিব মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা
মাত্র পঁচিশ হাজার টাকা হলে আপনি এরকম ডিজিটাল একটা সিঙ্ক কিনতে, এই স্মার্ট কিচেন সিঙ্ক কিনতে পারবেন, যে সিঙ্কটা আপনার রান্নাঘরের সৌন্দর্য বাড়িয়ে দিবে এবং কি আপনার এক ঘন্টার কাজ এটা দশ মিনিটে করে দিবে।
স্মার্ট কিচেন সিঙ্ক। হুম, দশ মিনিটে করে দিবে।
জি ভাই, এটা আপনার এক জায়গায় আপনি এক জায়গায় ফল কাটবেন, এক জায়গায় শাক কাটবেন, এক জায়গায় থালা বাসন ধুইবেন, এক জায়গায় এটা করবেন, সব কাজ আপনি এটার ভিতরে করতে পারবেন, সব কাজ এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা, সব কাজ একটার মধ্যেই করতে পারবে। পানি আপনার বিভিন্ন ধরনের পানি লাগে, ফোয়ারার মতো পানি লাগে সেটাই পারবে।
হ্যাঁ যে যে কোনো আপনার হাত ধোয়া থেকে শুরু কইরা আপনার সিঙ্কের যত পরিমাণ কাজ আছে, আপনার আমাদের মা বোনদের এই এই জিনিসটা কিন্তু অনেক দরকার ভাই, খুবই দরকারি একটা জিনিস।
হুম হুম
এর জন্য এটা আপনার কিচেন রুমের যেরকম সুন্দর বাড়াবে ওরকম কাজটা অনেক সুন্দরভাবে হবে।
আচ্ছা,
এর জন্য এই কিচেন সিঙ্কটা ভাই আনা।
দাম তো দিলেন পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব, ডেলিভারি চার্জ কাস্টমারের ভাই, কাস্টমারের ভাই ডেলিভারি করে।
ডেলিভারি চার্জ কাস্টমারের। অর্ডারের প্রসেসটা একটু বলেন ভাই।
এটা অর্ডারের প্রসেসটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা এই মালটা পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পায়া চেক করে তারপর নেবেন।
হুম হুম হুম
এবং কি যারা এই সিঙ্কটা দোকানে এসে দেখে নেবেন, এটা হলো আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের Ground Floor এ এক দুই একুশ বাইশ তেইশ DN store.
DN store.
জি,
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি কিচেন সিঙ্ক দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই কিচেন সিঙ্ক নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।